নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমাদের আরেকটা ছাদ বাগানের ভিডিওয়। দেখো আজ আমার এই জুঁই ফুল গাছটাতে কতগুলো জুঁই ফুল ফুটেছে আর কি সুন্দর তার গন্ধ, কি বলবো তোমাদের। কেমন লাগছে তোমাদের বলো আমার এই ছোট্ট জুঁই ফুল গাছটা। আর আমাদের এই টগর ফুল গাছটাতে দেখো আজ কতগুলো টগর ফুল ফুটেছে। হয়েছে জবা ফুল গাছটাতেও কি সুন্দর লাল জবা ফুটেছে। আর এই যে নয়নতারা গাছেও ফুল ফুটেছে। আর এই ছোট্ট লাল জবাটায় দেখো কি বড় বড় ফুল ফুটেছে। আর এই যে আমার এই আগুন কালার আর এই যে এই নতুন জবা গাছটা, এটাতেও দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে। খুব সুন্দর সুন্দর ফুলগুলো কিন্তু দেখতে, ভেতরে একটুখানি ডার্ক কালার আর বা সাইডে আগুন কালার। দেখো আমার এই বেলফুল গাছেও বেশ কিছু বেলফুল ফুটেছে। মাইক্রোলিলিগুলো যথারীতি ফুটে রয়েছে খুব সুন্দরভাবে। আর এই গোলাপি জবা ফুল গাছটা কি বলবো বন্ধুরা, দেখো কালকে একটু কম ফুল ফুটেছিল, আজকে যেন তার আবার শোধ করে দিয়েছে, আজকে আরও বেশি ফুল ফুটেছে। কি সুন্দর লাগছে গাছটা, গাছটা প্রতিটা ফুল ফুটে রয়েছে দেখো কত সুন্দর নিয়ে। আর এই দেখো হালকা অরেঞ্জ কালারের যে জবা ফুলটা, কত সুন্দর লাগছে এই জবা ফুলটা। আশা করি তোমাদেরও এই ফুলগুলো খুব সুন্দর লাগে। বেগুনি জবাও ফুটেছে বেশ কিছু। আর এই যে অ্যালামন্ডা গাছটাও দেখো কত সুন্দর হয়ে ফুটে রয়েছে। এই হলুদ হলুদ অ্যালামন্ডা ফুলগুলো সত্যি কত সুন্দর ওর। আর এই বেলি ফুল গাছটাতেও বেশ কিছু বেলি ফুল ফুটেছে। বেলি ফুল গাছগুলো এখন বেশ ফুল ফুটছে। নয়নতারা গাছটাও দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই লাল জবাও ফুটেছে। আর এইখানে এই ড্রাগন জবাতেও দেখো কত সুন্দর ফুটেছে, পরপর লাইন দিয়ে ফুলগুলো ফুটেছে, তাই না বন্ধুরা? কত সুন্দর লাগছে। আর এই দেখো এটা হচ্ছে আরেকটা বেল ফুল গাছ, যেটাতেও ফুল হয়ে রয়েছে। আর এই যে নয়নতারা ফুলগুলো দেখো কি সুন্দর সুন্দর ফুটে রয়েছে। আর এই জবা, সাদা জবা ফুলটাও আজকে বেশ কিছু ফুটেছে। এই সাদা জবা ফুলটাও কিন্তু অনেক ফোটে ওটে, আর দেখতেও খুব সুন্দর লাগে। ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুলগুলো খুব বড় না হলেও প্রচুর ফোটে এই গাছটাতে। আর এই দেখো এই যে সাদা বগনভেলিয়াটাও কি সুন্দর ফুটে রয়েছে। দেখো প্রতিটা ডালে কদিন আগে তো প্রচুর ফুল হয়েছিল, এখন কিছুটা কেটে দেওয়া হয়েছে। আর এ দেখো আমার এই বেলি ফুল গাছটাতে কেমন থোকা থোকা বেলি ফুল ফুটে রয়েছে। কি সুন্দর বেলি ফুলের গন্ধ গন্ধ দেখো, দেখো খুব সুন্দর লাগছে বেলি ফুলটা দেখতে, এত ভালো লাগছে। ডালটা ভর্তি হয়ে ফুল হয়েছে এবার। আর এই যে আমার রানী জবাটাও কি সুন্দর ফুটে রয়েছে, এর কালারটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আর এই দেখো, দেখেছো কি সুন্দর রানী জবাটা ফুটে রয়েছে।
আমার কলকে ফুল গাছটাতেও বেশ কিছু কলকে ফুল ফুটেছে। কলকে ফুল গাছটা হাওয়ায় এদিক ওদিক হয়ে গেলেও চারিদিকে কিন্তু ফুলগুলো ঠিক ফুটছে। আজ অনেকগুলো ফুল ফুটেছে আজকে কলকে ফুল। ফুল রোজই এই গাছটাতে বেশ কিছু ফুল ফোটে। আর এই দেখো, এই ড্রাগন জবাটা দেখো কত বড়, কত সুন্দর ও লাল টকটকে লাল রঙের একবারে আরে হয়েছে। খুব সুন্দর লাগে এই ড্রাগন জবাগুলো, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানাবে। আর এই দেখো আমার এই দোপাটি গাছেও কুড়ি এসে গেছে, আর কদিনের মধ্যেই ফুল ফুটে যাবে। আর এটা হচ্ছে করবী ফুলের গাছ। আর এ দেখো, এরা হচ্ছে বল লিলি ফুল। বল লিলিগুলো স্টিক বেরিয়ে কি সুন্দর বলের মতো আস্তে আস্তে ফুটে উঠছে। যখন সব কটা ফুল ফুটে উঠবে এত অপূর্ব লাগবে, আমি সেটা ভেবেই আনন্দিত। খুব সুন্দর হচ্ছে দেখো এই ফুলগুলো, কিন্তু তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। আর এই দেখো, এটা হচ্ছে পাথরকুচি গাছ। পাথরকুচি গাছের ফুলগুলো দেখেছো কেমন বগের ঠোঁটের মতো তো এগিয়ে এগিয়ে আসছে, কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তোমাদের কেমন লাগছে আমার বাগানটা আমাকে জানাবে কিন্তু। আর এই দেখো, এটা হচ্ছে আমার বাগানের আরেকটা আকর্ষণ এখনকার জন্য, এই যে কমলিয়া ফুল, কি সুন্দর সাদা সাদা ফুলগুলো ফুটে রয়েছে দেখো, প্রত্যেকটা গাছে একেবারে সুন্দরভাবে ফুটে রয়েছে। দেখেছো বন্ধুরা কত সুন্দরভাবে ফুটে রয়েছে। আশা করি এই কমলিয়া ফুলটা তোমাদের তো প্রত্যেকের ভালো লাগছে। কত সুন্দর দেখো, প্রতিটা ফুল কিন্তু খুব সুন্দর সুন্দর লাগছে, একবারে গোটা গোটা ফুল ফুল আর এত সুন্দর থোকা থোকায় ফুটে রয়েছে। আর আমার এটা হলো করবী ফুলের গাছ, যেটা আবার ফুলে সেজে উঠছে। আশা করি তোমাদের আমার বাগানের প্রতিটা ফুলই ভালো লাগলো। তবে এই প্রত্যেকের তো এক একটা বিশেষ পছন্দ আছে, তাই প্রত্যেকে যদি জানাও কার কোন ফুলটা সব থেকে ভালো লাগলো, আমার খুব ভালো লাগবে। তবে আমার ফুল বাগানের এখনকার জন্য বিশেষ আকর্ষণ হচ্ছে এই বল লিলি ফুলগুলো। জানাবে তো তোমাদের কেমন লাগছে এই বল লিলি ফুলগুলো। এই লিলি, যে কোনো ধরনের লিলি সারা বছর তো ফোটে না, এই সময়টা ফোটে। যেমন কদিন আগে থেকে আমার ওই মাইক লিলিগুলো ফুটতে লেগেছে, আর এইবার ফুটে উঠেছে এই বল লিলিগুলো। আশা করি তোমাদের সকলের ভালো লাগলো।